পাউরুটি, কেক, বার্থডে কেক কারা বেশি খায়? বার্থডে কেকগুলো কারা খায়?
এটি পোলাপানে খায় বেশি।
পোলাপানরা বেশি খায়। তো পোলাপান খেয়েই তো সমস্যা হয়ে যায়, আবার ডাক্তারের কাছে দৌড়াতে হয়।
জি জি
আমি তো ব্যবসায়ী না যে ডিসকাউন্ট দেবো।
না, ও এগারো মাস লিখতে দিয়ে গেছে, তাহলে ওরা ভুল করছে স্যার।
টাকা
আমি সিসি ক্যামেরা আমাদের দেখাই,
মানে বারো
তার মানে তারা ভুল করেছে।
এটা আমরা করে দিই, আর কি কম আমি।
কয় পিস দিয়ে গেছে আজকে? কয় পিস
আজ কালকে দিয়ে গেছে, আজকেরটা লেখে নেই মনে হয় আন্তরিক তিন দিন।
কালকে দিয়ে গেছে, তার প্রমাণ কি?
আর কালকে দিয়ে গেছে, আমার ফুটেজ আছে এইটাই স্যার।
আপনার এই ক্যামেরায় ঢুকে আমাকে ফুটেজ দেখতে হবে।
না না, এই এই যে দিয়ে গেছে, কালকে চোদ্দ তারিখ গেছে, তেরো এগারো।
আচ্ছা ঠিক আছে, এটাই ধরলাম। পড়েন তো এখানে কি লেখা আছে?
দেন
চোদ্দ, মানে গত মাসের, গত মাসের চোদ্দ তারিখের, এক মাসের আগেকার, এই তো
চোদ্দ এগারো গেছে। হুম আর এক এখন তো বারো তারিখ হইব, বারো সাল হইব, বারো মাস হইব।
বারো মাস, এক মাস আগেকার, চোদ্দ নভেম্বরের এটা।
খারান দেখি স্যার,
আজকে হচ্ছে কয় তারিখ বলেন তো?
আজকে পনেরো ডিসেম্বর,
পনেরো নভেম্বর ডিসেম্বর, পনেরো
দাঁড়ান, আমার
পনেরো ডিসেম্বর,
ডিসেম্বর আজকে। কোন মাসে?
বহুত আগের
বহুত আগে।
ছয় তারিখ।
পড়েন কি লেখা আছে।
তারিখ।
এইটা নেই, এটা না, এইটা নেবো না, আমি
থামেন থামেন, ধৈর্য ধরেন, ধৈর্য
এটা এটা না, এটা না,
দেখাইতেছি, এটা নেবো না, খারাপ খারাপ, আমি দেখাইতেছি লেখাটা।
ধরেন, আপনি একটু ধৈর্য ধরেন, এটা তোলো, পড়ে শোনেন, পড়েন তো কি লেখা আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ছয় তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ, আর আর জুলাই মাসে আর চার পাঁচ মাস।
সাত মাস মানে জুলাই মাসে আসছে, তার মানে জুলাই মাস থেকে July, August, September, October, November, December.
না, আচ্ছা আমি দেখাইতে লেখা আছে স্যার, আমি দেখাই।
কিন্তু কিন্তু লাল কেকটা একটু দেন, নিব। লালটা
ভাই লাইট জ্বালাই দেন, ভাই লাইট জ্বালাই দেন।
কি রং এটা?
এটা স্যার আমি বলতে পারবো না, কারখানা তুন দেয়, আমি বেচি স্যার।
নিজেদের কারখানা, উৎপাদন কতদিন আগেকার এটা?
হ্যাঁ আমি বেচি। এটা দিয়ে গেছে সকালে, এটা আমি এখনো আইনা রাখছি, এটা এটা রোদে ঢুকাই রাখছি।
এগুলো সব সময় আজকে দিয়ে গেছে।
হ্যাঁ সকালে দিয়ে গেছে, এই ধানে এটা এটা এখন আমি এটি ঢুকাই রাখছি। হ্যাঁ ওর কাছে অর্ডারি কেক আছিল, সব ঢুকাই রাখছি।
অর্ডারি কেক এখানে আছে, আর এটা সকালে দিয়ে গেছে।
হ্যাঁ সব এডি অর্ডারই আসলো। হ্যাঁ স্যার সব সকাল দিয়ে আজকে দিয়ে গেছে, কালকের খালি দুইটা কেক আছে, আমি দেখাইতেছি।
সবগুলো আজকের, সবগুলো। দুইটা কেক খালি কালকের আছে, ওই দুটোর কালকের, আর সবগুলো আজকের।
এই যে এই দুইটা দুইটা কেক আছে। হ্যাঁ এটি আবার হ্যাঁ স্যার নিশ্চিন্তায় একবারে মিথ্যা কথা কমু না।
মানে নিশ্চিন্তে খাওয়া যাবে।
হ্যাঁ নিশ্চিন্তায়। আপনি এটা হইলো মিমি একটা কালার হয় লাল, ওটা চকলেটের মতন ভারের মতন, এটা এমনি ছিটে ছিটে কেটে দেয়।
কি কালার দেওয়া আছে? কেটে দিয়ে, তাহলে কোনো সমস্যা নেই এখানে। এই তো
স্যার আমি তো জানি সমস্যা নেই স্যার, এখন আপনারা যেটা বলবেন আমি ওইটাই।
এটা তাহলে আজকের তৈরি,
হ্যাঁ
আজকের তৈরি এটা, সবগুলো আজকের তৈরি, ওই দুইটা বাদে।
জি হ্যাঁ হ্যাঁ দুইটা বাদ।
আচ্ছা, এই দুইটা গতকালের তৈরি লেখা আছে।
হ্যাঁ লেখা নাই এটা, এই দুইটা আমি রিটার্ন দিব, প্রতিদিনটা প্রতিদিন আমাদের রিটার্ন চলে যায়।
আজকে কি পরিমাণ রিটার্ন দিয়েছেন?
আজকে এখনো আসে নাই, এখনো অর্ডারি কেক আসবে যেটি না এটি দিয়ে গেছে, অর্ডারি কেকের সাথে আসবো ডি, ওটি পরে নিয়ে যাবো গা তার আইসা আবার তিনটা চারটা বাজে আসবে, চারটা দিক দিয়ে আবার আসবে,
তো বললেন যে আজকে আসছে এগুলো, কখন? তিনটে চারটা থেকে আসবে। আচ্ছা, প্রতিদিন আপনি রিটার্ন দেন।
প্রতিদিন রিটার্ন দেবে।
গতকাল কতগুলো রিটার্ন দিয়েছেন?
কালকে আর আমি কেক আনিনি,
তার আগের দিন কতগুলো দিয়েছেন?
এর আগের দিন চারটা না পাঁচটা দিন দিছি।
রেজিস্টার আছে?
না স্যার আমার রেস্টুরেন্টে সিসি ক্যামেরা এমনি আছে, আমি নিজে দোকানদারি করতে আমার লোক নেই, আমি একলা করি সকাল হইতে রাত বারোটা পর্যন্ত। আপনি এখানে আরো পাঁচটা দোকানদার আছে জিজ্ঞেস করতে পারেন, আমি সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত একলা করি, আমার লোক নেই স্যার।
ঠিক আছে, আমি একলা এত বড় দোকান চালাই, আপনি যদি সিসি ক্যামেরা দেখতে চান আমি সেটাও দেখাইতে পারবো আপনার।
তাহলে প্রতিদিন কতগুলো কেক বিক্রি হয় বার্থডে কেক?
প্রতিদিন পনেরো পয়েন্ট বিশ পাউন্ড,
পনেরো থেকে বিশ।
আর এমনি শুক্রবার আরো বেশি হয়, শুক্রবার দিন বেশি হয়, শুক্রবার বৃহস্পতিবারে দুইটা দিন বেশি হয়।
আচ্ছা, আজকে আসছে তার প্রমাণের কাছে আপনার কাছে
আমার কাছে প্রমাণ নাই, আমাদের খাতায় লেখা ধুয়া যায়, প্রতিদিন লেখা ধুয়া যায়, আর এটা জানি আমি স্যার না চালান যারা ওরা খাতায় লেখা দেয়, খাতা আছে, খাতা বানায় লেখা ধুয়া যায়।
চালান দেয় না? খাতা বের করেন, দিয়ে গেছে তাই না?
আর আজকে এটা এখনো লেখে নাই, হ্যাঁ কালকে দিয়ে, এটা কালকে দিয়ে গেছে।
থামেন থামেন, ধৈর্য ধরেন, থামেন। কি লেখা আছে? ধৈর্য ধরেন।
জি জি স্যার, কালকে যে আমার নাম দিদার।
আপনার নাম কি? দিদার।
হ্যাঁ জি স্যার,
নিরপেক্ষ একজনকে দেখে নিয়ে আসেন।
ওই পাশে যান না, ওই পাশে চলে যান না, ওই যে টেবিলটা সরেন।
এখন আমি নিরপেক্ষ পাবো
এদিকে আসেন তো, এদিকে আসেন। আপনি আসেন, উনি আপনার লোক নাকি?
না, আমার লোক না, হ্যাঁ অন্য দোকানদার।
অন্য দোকানদার, তার মানে আপনাদেরই অংশীদার। দেখেন তো এটা কয় তারিখ লেখা আছে?
এটা তাহলে মনে হয় এটা আগের মাস হই, তাহলে আমি লেখাটা দেখাই, আপনি একটু দেখেন। আমি এই যে সব আমার কেকের লেখা আছে তো আমি দেখাইতেছি, আপনারে না দেখালে তো দেখাইতেছি। দাঁড়ান, কই লেখলো,
কোথায় লেখা আছে?
লেখা তো দিয়ে গেছে ওরা, সব লেখা দিয়ে,
এরাই তো সর্বশেষ।
এটা সব প্রতিটাই দেন, সব লেখা রাখা যায়, সব প্রতিদিন লেখা রেখা যায়।
কিছুই তো আমার
আর ওইটা কোন জায়গায় লেখছে সব আমার মেমো বানান চাই দেন, প্রতি মাসে এটা প্রতি মাসে লেখা লেখা সিরিয়াল থেকে গেছে।
এখন কি বুঝতে পেরেছেন সমস্যা আছে?
আচ্ছা, আপনি যদি সমস্যার কথা আমি মানি, হ্যাঁ
ভাই আপনি যেটা বললেন নভেম্বর মাসের চোদ্দ তারিখ, তাই না? আজকে ডিসেম্বরের পনেরো তারিখ, এক মাস আগেকার মাল আপনি বিক্রি করবেন
এখন ডিসেম্বর মাস পনেরো তারিখ,
আজ চোদ্দ তারিখ তো
কেক?
চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ
কি লেখছো তো, আজ আজ চোদ্দ তারিখ,
আজকে হলো ডিসেম্বরের পনেরো তারিখ।
এই যে সব লেখা দিয়েছে।
মাস তো মানে এগারো মাস
বুঝতে পেরেছেন?
হ্যাঁ তাহলে ভুল করছে, আমি সিসি ক্যামেরা আপনি দেখাই, আমার এটা ফুটেজ আছে স্যার। এবার আপনি যা ব্যবস্থা আজকে আজকে দিয়ে গেছে হইলো কয়টা জানি, আট পাউন্ড না দশ পাউন্ড দিয়ে গেছে মনে না, কত জানি দিয়ে গেছে, আমার খেয়াল নেই, এটা স্মরণ নেই, আমার স্মরণ নেই না কোনো না।
কেক দিয়ে গেছে। মানে এই কারখানা কি নিজেদের না
এটা হইলো আমি এখান থেকে কিনে আনি, হ্যাঁ তারা আমার দিয়া যায়, আমি অর্ডার দিলে
কিনে নিয়ে আসে? এখন নগদ টাকা দিয়েছেন না বাকি আছে?
এরা মাস শেষে বিল নেয় আমার থেকে।
তাহলে কিভাবে বিল নেবে? আপনি কয় পিস পেয়েছেন তো আপনি নিজে জানেন না, হিসাবই নাই।
এটা হিসাবে তো নাই,
এটা এখন ওরা লেখা থুইয়া যায় স্যার, আমি তো একলা মানুষ, সকাল থেকে বারোটা পর্যন্ত, রাত বারোটা ডিউটি করি।
ভাই আপনার একলা মানুষ হোক দোকলা মানুষ হোক, ইস্যু এটা না, ইস্যুটা হচ্ছে আপনি তো লাভের জন্য এখানে বসেছেন।
জি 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 স্যার, স্যার আমি আমি তো অত লেখাপড়া নাই স্যার, আমি তো মনে করেন যে ওরা যেটা বুঝে দেয় না না স্যার, জি স্যার আমি যেটা সত্যিটা বলতেছি,
আপনাকে কয়টা কেক দিয়ে গেল, কয়টার দাম দিবেন তাদেরকে? আপনি উল্টা অন্যদিকে চলে যাচ্ছেন আবার। আপনি লেখাপড়া জানার দরকার কি? এটা কয় পিস কেক নিয়ে আসছেন, কয় পিসের দাম দিবেন আপনি?
এটা ওরা যেটা লেখা দেয় ওইটাই মাস শেষে হিসাব
ওটা হিসাব আছে না, আপনি
আবার কথা বলেন যেটা
করে।
বুঝে নেবেন না।
এটা তো আমি খেয়াল করি না, ওরা লেখা যায়।
আপনি তথ্য বিভ্রাট করছেন আমাদের সাথে।
আচ্ছা আপনি স্যার কথা বলতে পারেন, ওর সাথে আমি ফোন ধরাই দিতে পারি, কথা বলতে পারেন স্যার।
কথা বলবো কেন? Document will speak.
আমি তো এটা ওরা লেখা থুইয়া যায় আমি জানি, মানে ওরা ভুল করছে নাকি এটা কইতাই না, আমি কোন কথা বলতে পারেন আপনি।
এই মিষ্টিগুলো কতদিন আগে?
স্যার কোনটা এটা দিয়ে গেছে, কালকে দিয়ে গেছে, আমি ফ্রিজে রেখে দিচ্ছি।
মিষ্টি কালকে দিয়ে গেছি। প্রমাণ প্রমাণ
হ্যাঁ হ্যাঁ কোরবানি এই যে মেমো আছে আমার স্যার।
কালো জাম, কালো জাম,
হ্যাঁ
এটা কালো জাম নাকি?
হ্যাঁ কালো দাম হ্যাঁ
কালো কি লেখা আছে?
চার কেজি পাঁচশো, এটা হলো পাঁচ কেজি সাতশো।
আরে
এইভাবে মানে চেরেতে যা ওজন হয় ওইটা লেখা যায়।
আর একটা কই,
হ্যাঁ ওই যে ওখানে আছে, ওখানে দেখেন স্যার।
এটা আজকে আসছে।
হ্যাঁ এটা এটা মনে আজকে আসছে আর এটা কালকে আসছে।
দইগুলো কতদিন আগে?
দই প্রতিদিন আসে বগুড়ার দই স্যার, আমাদের কোম্পানি নেই, এটা বগুড়ার দই। এটা কালকে দিয়ে গেছে।
কোথায় দই লেখা?
হ্যাঁ এটা ক্যাশ মেমো দিয়ে যায় না তো, বগুড়া যারা দিয়ে যায় এরা প্রতিদিন আসে, বিল লইয়া যায়, ক্যাশ মেমো দেয় না স্যার।
ক্যাশ মেমো দেখান।
আপনি কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই, সব ফুটেজ আমি কথা বলাই দিব আপনার সাথে।
উৎপাদন মেয়াদও দেওয়া নেই তো,
হ্যাঁ হ্যাঁ দিয়ে গেছে আমারে, হ্যাঁ আনে দিয়ে যায়। জি
সব ঠিক আছে। দইয়ের তো একটা নির্দিষ্ট মেয়াদ আছে না?
হ্যাঁ ম্যাথ আছে, এটা তিন দিন পর্যন্ত থাকে।
কয়দিন পর্যন্ত ভালো থাকে দই? কোন তিন দিন?
দেখা যায় কালকে দিয়ে গেলে আজকে সেটা না, আপনি বলছেন আমারে ওরা দিয়ে যান, ওরা তো হকার, ওরা তো আর পান মিলান না, ওরা হকার, ওরা হকাররা দিয়া যায়। এখন তার ক্যাশ মেমো থাকে না হকার করে। দেখা যায় একটা পার মিলান একটা দোকান থেকে আনলে দেওয়া যায়, তারা ক্যাশ মেমো দিয়া দেয়। এত খালি দিয়া যায় দোকানে, দিয়া যায় বিল নিয়ে যায়, আমরা বিক্রি করি স্যার।
আর আপনারা বিক্রি করেন, ভালো বলে বিক্রি করেন,
ভালো হন, আমাদের তো নিজস্ব কোম্পানি নাই স্যার, আমরা কি করব?
ঘোড়া যুক্তি চলবে না এগুলো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা বলবেন স্যার আমি ওইটাই মানি।
পাকা ক্যাশ মেমো রাখতে হবে এবং ওইখানে ট্যাগ দিয়ে রাখতে হবে যে উৎপাদনের তারিখ এই, মেয়াদ তিন দিন।
আচ্ছা এটা আমি মানি, আপনি জি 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 স্যার জি। আচ্ছা এটা আমি করবো যদি আপনি অনুমতি দিচ্ছেন যেহেতু, তাহলে আমার করতে হবে এটা, আর এছাড়া তো আমার উদ্ধার নেই।
তাহলে এখন তো অপরাধ করেছেন, বুঝতে পেরেছেন।
এখন অপরাধকে যে আপনি যেটা বলবেন আমার এটাই মানতে হবে, এছাড়া তো আমার উদ্ধার নাই
আপনাকে সতর্কতামূলকভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হবে।
স্যার। আমি তো গরিব মানুষ স্যার, দেন আমার দোকানটা দেন, একটু ক্যামেরার দিকে দেন, পুরাটা দেখেন কুমার, না না পুরাটা দেখেন স্যার, একটু দেখ ভালো করে।
ওটা দেখার দরকার নাই, কথা বলেন দেখছি।
হ্যাঁ আবার স্যার যেটা করবো আমি ওইটাই মানি, স্যারের কথাই মানবো। আমি আমি
লেখেন, বই লেখেন।
আমার দোকানে কোনো স্যার মাল নাই, এক তারিখে ভাঙ্গিয়ে দিব দোকান, ঠিক আছে স্যার। বাড়িওয়ালা বিল্ডিং করবো, এই যে ম্যানেজার আছে
ভাই আপনি অন্যদিকে সবসময় নিয়ে চলে যাচ্ছেন, ডাইভার্ট করে অন্যদিকে।
ওই বনানীর ঘটনা কালকের মধ্যে স্যার।
স্যার। আপনি যা করবেন আমি ওইটাই ই করি না স্যার, একটু আপনি একটু দয়া মায়া করেন, একটু ই করেন, আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, আমি ওইটাই আপনার আদেশ মানবো স্যার, আপনি ওইটাই আদেশ মানবো।
বই লেখেন, দশ হাজার টাকা লেখেন।
আপনি একটু আমার একটু ডিসকাউন্ট দিয়ে আপনি তাহলে এটা হুঁশিয়ার করছেন, আমি খুশি।
আপনি ব্যবসায়ী লাইনে কথা বলতেছেন, আপনার তো একই লাইনেই আছে শুরু থেকে এ পর্যন্ত, খালি মিসগাইড করে অন্যদিকে ডাইভার্ট করে নিয়ে গেলেন, এখন আবার কথা বলছেন ওই ব্যবসায়িক লাইনে।
না আছি স্যার, না। তারপর আপনি আপনি সহযোগিতা করতেন না আমাদের, আমরা যখন আপনি তো আইন, আমরা তো আপনার অর্ডার ছাড়া কথা বলতে পারবো না।
দেন স্যার।
খাদ্য নিয়ে কোনো তাল বাহানা চলবে না, কিন্তু সরাসরি খাওয়া যায়, তাই না?
জি স্যার, এটা ঠিক আছে, এটা আমি মানি।
মেয়াদ থাকতে হবে তো। ওই দই কত বছর যাবত বিক্রি করবেন? আপনি যে ডকুমেন্ট আমাদের দেখালেন, একটা দেখালেন ছয় মাস আগে, আর একটা দেখালেন এক মাসের আগে, নভেম্বরের চোদ্দ তারিখ না?
ছয় মাসও থাকে না, তাইলে
এই ভদ্রলোক কোথায় গেলেন? উনি
ওরা ভুল করছে, তাইলে ওরা ভুল করছে, ওই কোম্পানি লেখছে, লেখার গলা ভুল করছে।
কারা ভুল করছে?
এক মাস তো কেক থাকবো না জীবনও, দশ দিনই থাকবো না, দশ দিনের মধ্যে কেক নষ্ট হয়ে যাবো, সর্বনিম্ন তিন দিন থাকবো, তিন দিন।
দেখলাম আমরা কি দেখলাম? টাকা ম্যানেজ করেন, দ্রুত দিয়ে দেন।
স্যার একটু কম দিই স্যার, আমার কাছে এখন আমি এখান থেকে আইনা দিমু স্যার, আপনি বললে আমি
যেটা বলবেন সেটা যোগ হবে একসাথে। আপনি যদি মনে করেন যে কম হয়েছে তাহলে বলতে থাকেন, আমি বাড়াতে পারবো।
না স্যার। আপনি আজকে আসছে, কালকে আসছে।
তাহলে চুপ কথা। ধরেন। এটা কি?
বেরো বেরো, এটা গোলাপ জাম, এটা গোলাপ জাম, না এটা গোল বানাইছে দেখে গোলাপ জাম নাম দিছে।
এটা কি? ওই গোলাপ জাম, ওটাও তো কালো জাম।
আর এটা কালো জাম, এটা সাদা মিষ্টি, এটা সাদা মিষ্টি।
নো নো নো, সবগুলো আমি জানতে চাই না। এটাও তো কালো জাম, এটাও কালো জাম।
হ্যাঁ এটা কালো জাম, এটা কালো জাম।
তাহলে আপনার দুইটা আসছে এখন, এখানে চোদ্দটা এখনো আছে যে
না দুইটা আসে নাই, আজকে আর কালকে মিলিয়ে আসছে না,
গতকাল তো বিক্রি হয়ে গেছে আপনি বললেন।
সব বিক্রি হয় না তো, একদিন একদিন থাকে দেখা যায় যে একদিন আর সব মাল বিক্রি করতে হবে না, কে ক্ষমতা নাই।
এগুলো করতে পারবে না। শুনেন, দেখা যায় দেখা যায় এগুলো প্রত্যেকটার মেয়াদ দিতে হবে, বাকি ক্যাশ মেমো রাখবেন।
জি স্যার, আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা সব রাখবো আমি, জান আপনি।
মূল্য তালিকা কই আপনার? কত করে বিক্রি করছে
এগুলো হইলো আপনার দুইশো আশি টাকা
লিখে দিতে সমস্যা কোথায়?
স্যার। লিখছিলাম আবার দাম বাড়াইছে দেখে আমার কার্ডটি আবার উড়ে গেলাইছে, মানে এর আগে দুইশো আশি টাকা ছিল, এখন আবার রেট বাড়াইতেছে, এখন তারা রেট বাড়তে বলতেছে, যদি মাল নিতে হয় তাহলে রেট বাড়াইতে দেবো।
প্রতিদিন আপডেট করবেন দরকার হলে।
জি স্যার,
টাকাটা পরিশোধ করে রিসিপ্ট নেন। আর এগুলো যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করতে হবে।
আচ্ছা দাঁড়ান। জি জি জি
পাকা ক্যাশ মেমো রাখতে হবে, মূল্য তালিকা দিতে হবে, ডেট দিতে হবে, এবং দই এগুলোর ক্ষেত্রে লেবেল থাকতে হবে।
জি
আপনি যদি মনে করেন যে আপনি বেশি শিক্ষিত না, আপনি চালাতে পারছেন না, এই ব্যবসা বাদ দিয়ে অন্য ব্যবসা করেন,
স্যার শিখ যে এটা অনেক কি করুন পরে, শিখ যে কলমের জোর কমছে না আমাকে, এইটাই তো সমস্যা, সব দিকে আছি কলমের জোর কম, তাই সেটা ঠিক আছে।
শিখ তাহলে ভালোভাবে করেন। সব দিকে আছেন, আইন একটু করে হলে তো মানতে হবে, আর যদি না মানতে পারেন দরকার নেই ব্যবসা করার।
না মানতে পারবো না কেন, আপনারা আদেশ দিলে আমার মানতে হবে, এত তো উদ্ধার নেই ব্যবসা করতে হলে।
তাহলে কি কি কাজ বললাম বলেন?
আপনি এটা আপডেট করতে হবে, ডেলিটা ডেলি ডেট লাগাইতে হবে, ওইটার ক্যাশ মেমো রাখতে হবে, ডেলিটা ডেলি ডেট লাগাইতে হবে।
হ্যাঁ, রাইট। এবং মূল্য তালিকা দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
আর জি।
টাকাটা দিয়ে দেন।